আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে দূর দূরে ও কাছে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শকবৃন্দ, যে ঘাসটি দেখতেছেন এটি মূলত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। দর্শক, এই ঘাসটি আপনি আপনার খামারের গরু, ছাগল কিংবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য এটি চাষ করতে পারেন। দর্শক, এই ঘাসটি চাষ প্রক্রিয়া অন্যান্য ঘাসের মতোই, আর স্মার্ট নেপিয়ার ঘাসের কিন্তু আপনার কাটিং তেমন বেশি মারাও যায় না। অর্থাৎ আপনি একশো একশো কাটিং লাগালে সেখানে নেয় না, সে একশো পার্সেন্ট, অর্থাৎ যদি আপনি একশোটি কাটিং রোপণ করেন তাহলে আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট অর্থাৎ পঁচানব্বইটিরও বেশি কাটিং আপনার জমিতে কিন্তু জার্মিনেশন হবে। তার কারণ হলো দর্শক, এই গাছটি ম্যাক্সিমাম কাটিংই যথেষ্ট পরিমাণে কিন্তু জমিতে হয়। বিশেষ করে দেখা যায় বর্তমানে যে গুয়াতেমালা ঘাসের কাটিং এসেছে সেগুলো কিন্তু আপনি একশো কাটিং লাগালে আপনার বিশটাও জমিতে হয় না, বিশটা হতেই কিন্তু কষ্ট হয়ে যায়। কিন্তু স্মার্ট নেপিয়ার আপনার একশো কাটিং লাগালে পাঁচটা কাটিং মারা যেতেই কষ্ট হয়, আর নাইনটি ফাইভ পার্সেন্ট অর্থাৎ পঁচানব্বই পার্সেন্ট কাটিংই কিন্তু আপনার জমিতে হয়, অর্থাৎ সেই সেখান থেকে কিন্তু ঘাসও হয়। তো দর্শকবিন্দু, আমরা স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং দিছি, বিষয়টা এমন না। আমরা কিন্তু স্মার্ট নেপিয়ার, জারা, এলিফ্যান্ট হাইব্রিড, নতুন জাতের ঘাস জাঞ্জিবার হাইব্রিড, নতুন জাতের ঘাস তাইওয়ান হাইব্রিড, নতুন জাতের ঘাস গুয়াতেমালা হাইব্রিড। দর্শক, আপনার আমরা কিন্তু নতুন পুরাতন সব ধরনের ঘাসের কাটিং সেল করতেছি। আপনার যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য অথবা যে কোনো খামারভিত্তিক পরামর্শের জন্য কিন্তু আপনি আমাদের কাছ থেকে কল করে পরামর্শ নিতে পারেন, অথবা কাটিং লাগলে কাটিংও সংগ্রহ করতে পারেন। তো দর্শক বন্ধুরা, আজকে এখানে ভিডিওটি শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।